আমরা এমপি মন্ত্রী হয়ে আমাদের উপর মসনদে বসে আমাদেরকে নেতৃত্ব দিয়ে এদেশে ইসলামী বিপ্লব ঘটাতে হবে, আমার নেতৃত্ব দিতে হবে, এটা আমাদের কথা নয়। আমাদের মূল কথা হচ্ছে ওইখানে যেই থাক সে প্রকৃতপক্ষে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করবে, এটা আমাদের উদ্দেশ্য। ওইখানে যেই যাবে, যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই করবে, এটা আমাদের কথা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 5 তারিখের আন্দোলনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফেরেশতাদের পাঠিয়ে যে নিয়ামত দান করেছে, এই নিয়ামতকে ধরে রাখার জন্য আমি আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলাম ছায়া দলে এসে একতাবদ্ধ হয়। আর একটি ছোট্ট কথা বলে যান, আমরা স্বাভাবিক ভাষায় একটি গল্প করে শেষ করতে হচ্ছে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের গ্রামের দিকে আজকে টিউবওয়েল হয়েছে, অনেক কিছু সাবমার্সিবল মোটর হয়েছে। একটা গ্রামের একটা লোক, বেশ কিছু লোক, সমাজের কিছু লোক সবাই সম্মিলিতভাবে একটা কূপ খনন করা শুরু করেছে আজ থেকে 82 বছর আগে। আর এক হাত খনন করলে সে ওখান থেকে পানি উৎপাদন করা শুরু হবে। আর এখন 10 বছর 15 বছর আগে কেউ কেউ কেবল অথবা কেউ কেউ কেবল বলতেছে যে আমরা সংগ্রামী প্রার্থীর মতন কাজ করবো বলে আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা দিয়ে শেষ করছি। পাশাপাশি আপনারা এসেছেন, আপনাদের আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আজকের উপস্থিতি প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ রসুল আদর্শ বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।